তো আমি তাকে সাহস দিতে চাই এবং তাকে সাপোর্ট দিতে চাই। তো দায়িত্ব শুধুমাত্র আমার একলার না, আমার মনে হয় সকল আপনারা যারা আছেন সবারই দায়িত্ব। আপনাদের মধ্যে যদি এই, এই ভ্রাতৃত্ববোধ বা এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে যে কেউ একজন অসুস্থ হলে তার পাশে আপনারা সকলে আছেন। তার কি ক্যান্সার হয়েছে?
ভাইয়া ওটা আমি ডিটেলস আমি জানি না।
মানে কতদিন ধরে ক্যান্সার আক্রান্ত?
আহ, গত বছর বলছে যে ক্যান্সার আক্রান্ত।
কোথায় ওনার বাড়ি? কোথায়?
ঢাকাতে।
ঢাকাতেই? কোথায়?
এক্সাক্ট লোকেশন বাসায়, বাসায়।
উনি কি বাসায় নাকি হসপিটালে? যাক, আমার বাবাও, আমি বাবাকেও হারিয়েছি ক্যান্সারে। আমার বাবা মারা গেছেন ক্যান্সারে, লাং ক্যান্সার ছিল এবং সেটা পরবর্তীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছিল। তো অসুস্থতা আসলে আমাদের কারো কাম্য না, বাট অসুস্থতা আমার কাছে মনে হয় মাঝে মাঝে হওয়া ভালো। হুম, ক্যান্সার তো অনেক বেশি মানে টাফ একটা অসুখ, বাট আমার কাছে মনে হয় যে এটা ভালো এই জন্য যে আমি না চাইলেও বা চাইলেও কোনোভাবে তো আর মানুষ তো ইচ্ছাকৃতভাবে অসুস্থ হতে পারে না। এটাও তার লাইফ স্টাইল আর জেনেটিক্যালি কোনো প্রবলেমের কারণে সেটা হয়ে যায়, ঘটে যায়। সো তার মানে কি অনেকটা আল্লাহ প্রদত্ত বা অনেকটা নিয়তি বা ফেট। সো আমি যেমন আমার আমার অসুখগুলোকে আমি এভাবে নেই যে এই যে এত বাহাদুরি, এত উল্টাপাল্টা লাইফস্টাইল, এবং সেই জায়গা থেকে আমি যখন অসুস্থ হই তখন বিছানায় পড়ে যাই, আমি উঠতে পারি না, আমাকে ওষুধের সাহায্য নিতে হয়, আমাকে সৃষ্টিকর্তাকে মনে করতে হয় যে আল্লাহ মাফ করে দাও, প্লিজ আমাকে সুস্থ করে দাও। তো কিছু কিছু বিষয় আমাদের হাতের নাগালের বাইরে, আমরা চাইলেই মানে সবসময় সব কিছু করতে পারি না। তো আমি যে আমার অবস্থান থেকে অনেক ক্ষুদ্র এই বিশ্ব ভম মানে এত বড় বিশ্বে, তো আমার কাছে মনে হয় যে এটা অনেক সময় খুব পজিটিভ। তো আমি বলি যে আমার আমার বিউটিফুল সময় কাটছে কোভিডের সময়, হ্যাঁ, কারণ টানা পাঁচ মাস আমি আমার ফ্যামিলির সাথে ছিলাম, কাজের জন্য বের হই নাই। তাহলে মৃত্যু ভয় এত দৃঢ় মানুষের জীবনে এফেক্ট করে মৃত্যু ভয়, যে সে ঘরের থেকে আর আমি বের হচ্ছি না। আমার যে এত বাহাদুরি, এই গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, কাজে বের হয়ে যাচ্ছি, তো যখনই আমি ভয় পেলাম তখন আর আমি বাসা থেকে বের হচ্ছি না। তা আলটিমেটলি কি সবাই কি বাসার মধ্যে নিজেকে আবদ্ধ করে কি বেঁচে থাকতে পারে? তাও কিন্তু না। কোনো না কোনো ফাঁক দিয়ে কোভিড ভাইরাস তাকে এফেক্টেড করছে, সে যেহেতু তার বডি ইমিউন সিস্টেম দুর্বল, তাকে ধরে ফেলছে, সে মারা গেছে। তো এই জন্য বলি যে মৃত্যু, জন্ম যখন হয়েছে তখন মৃত্যু নিশ্চিত, এটা আমরা সবাই বিলিভ করি, বিলিভ করি না? অসুস্থতা থাকবে, সেই অসুস্থতা সুস্থতে মানে আবার সেরে সুস্থতায় পরিণত হব আমরা, সেটাও সঠিক। অনেক অসুখ সেটা আর কখনোই সারবে না, সেটাও খুবই বাস্তব। আমার মনে হয় যে এটা একটা রিয়েলিটি চেক। তবে মন থেকে আমি দোয়া করতে পারি আপুটার জন্য, সে যেন সুস্থ হয়ে ওঠেন।
কিন্তু আবার এটাও বলতে চাই যে, যে মনোবল হারানো যাবে না। যেটা, যে সত্যটা আপনি জানেন, যে সত্যটা আমি সবাই, আজকে আমি আছি কালকে নাই। তো এই, এই আমি যদি না থাকি তাহলে আপনারা হয়তো বা কষ্ট পাবেন, ব্যথিত হবেন, কিন্তু এটা তো অবভিয়াস, আমি যখন জন্মাইছি তখন আমাকে চলে যেতে হবে, আজকে না কালকে। সো এই রিয়েলিটি যদি কারো মাথায় থাকে, আপনারা যদি মাথায় রাখতে পারেন, আমার কাছে মনে হয় যে কোনো অসুখই অসুখ না, সব অসুখই আপনি আসলে অ্যাকসেপ্ট করতে পারবেন এবং মেনে নিতে পারবেন। আর না হলে খালি হাই হতাশ হবে, আল্লাহ গো আল্লাহ কি হইল। তো আমি তাকে সাহস দিতে চাই এবং তাকে সাপোর্ট দিতে চাই। শেখর আমাকে জানায় যদি কোনো সাপোর্ট লাগে বা অন্য কোনোভাবে কি আমরা তাকে সাহস দিতে পারি কিনা। তো দায়িত্ব শুধুমাত্র আমার একলার না, আমার মনে হয় সকল আপনারা যারা আছেন সবারই দায়িত্ব। আপনাদের মধ্যে যদি এই, এই ভ্রাতৃত্ববোধ বা এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে যে কেউ একজন অসুস্থ হলে তার পাশে আপনারা সকলে আছেন, দাঁড়াবেন। আমার মনে হয় যে আমি বাদেও আপনারা দাঁড়ালেও সেই সাহসটুকু সে আসলে তাকে অনেক বেশি সুস্থ করে তুলবে মানসিকভাবে।